হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের জন্য আবারও একটা ভর্তার রেসিপির ভিডিও নিয়ে আসলাম। তো আজ হচ্ছে আমি জাম্বুরা ভর্তা করব, তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো প্রথমেই হচ্ছে আমি গাছ থেকে দুইটা বা একটা জাম্বুরা পেড়ে নিব। তো একটা জাম্বুরা পেড়ে নিয়েছি, এবার জাম্বুরাটা কেটে নিব। অন্যদিকে হচ্ছে আমার জাম্বুরা ভর্তার জন্য যা যা প্রয়োজন আমি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি। লবণ, মরিচ, কাসুন্দি। তো এবার হচ্ছে জাম্বুরাটা কাটবো। তো জাম্বুরা কাটতে আমার খুব বিরক্ত লাগে, তারপরেও কিছু করার নেই, কাটতে হবে। তো জাম্বুরাটা কতটা লাল হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার মেজো চাচাদের গাছের জাম্বুরা। তো এখনও হচ্ছে জাম্বুরাগুলা পাকেনি, পাকলেই জাম্বুরাগুলো আরও বেশি লাল হয়। তো এবার হচ্ছে আমি জাম্বুরাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি, জাম্বুরাটার খোসা ছাড়াবো। তো আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছে অসুস্থতার জন্য রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, তবে মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তারপরে আলহামদুলিল্লাহ মোটামুটি প্রতিদিনই হচ্ছে ফলোয়ার্স বাড়ে, এটা দেখে ইচ্ছা করে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এখন হচ্ছে আমি জাম্বুরাটা ছাড়িয়ে নিব। তো জাম্বুরাটা ভালোভাবে বেছে নিয়ে এরপরে হচ্ছে আমি মাখানো শুরু করব। তো জাম্বুরার কালারটা আরও বেশি সুন্দর হয় পাকলে, এখনও পাকেনি যার জন্য অতটা সুন্দর হয়নি, মানে আরেকটু লাল হয় পাকলে। তো যাই হোক, এবার হচ্ছে আমি জাম্বুরাগুলো ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি এর মধ্যে কাঁচা মরিচ কুচি দিয়ে দিব। ভেবেছিলাম শুকনা মরিচ দিব, কিন্তু আম্মু দিতে নিষেধ করলো, যার জন্য হচ্ছে আর দিব না। তো এবার হচ্ছে আমি লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর সামান্য একটু চিনিও দিয়েছিলাম, আর সাথে হচ্ছে পরিমাণ মতো কাসুন্দি দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে মেখে নিয়েছি। তো এভাবে জাম্বুরা মাখালে খেতে কিন্তু আসলেই ভীষণ সুন্দর হয়। তো আপনারা হচ্ছে এভাবে কাসুন্দি দিয়ে যারা জাম্বুরা মাখা খাননি একবার হলো জাম্বুরা মাখা কাসুন্দি দিয়ে ট্রাই করবেন। এটা আমি আগে এভাবে খেতাম না, তবে ইদানিং আমি কাসুন্দি দিয়ে জাম্বুরা মাখা খাই, সত্যি অসাধারণ লাগে খেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।